শুক্রবার তেলিয়ামুড়ার চাকমাঘাটে লরির চালক মিহিরলাল দেবনাথের মৃত্যুর ঘটনায় রেভিনিউ সচিব ব্রিজেশ পান্ডে, আইজি মনচাক ইপ্পার ও সচিব এলটি ডার্লং তদন্তে আসেন। তারা প্রত্যক্ষদর্শী ও উদ্ধার কর্মীদের সঙ্গে কথা বলেন। ফায়ার সার্ভিসের ওসি বিনয় চক্রবর্তীর বিরুদ্ধে গাফিলতি ও উদ্ধার কাজে বাধার অভিযোগ ওঠে। দীর্ঘক্ষণ চাপা পড়ে থাকায় অতিরিক্ত রক্তচাপে মিহিরের মৃত্যু হয়েছে বলে দাবি করা হচ্ছে। তদন্ত অব্যাহত রইল।
তেলিয়ামুড়ার চাকমাঘাট এলাকায় লরি চালক মিহিরলাল দেবনাথের মৃত্যুর ঘটনায় শুক্রবার তিন সদস্যের তদন্তকারী দল ঘটনাস্থল পরিদর্শন করে। দলে ছিলেন রেভিনিউ সচিব ব্রিজেশ পান্ডে, আইজি মঞ্চাক ইয়াপ্পার ও ফায়ার সার্ভিস ও দুর্যোগ মোকাবেলা সচিব এলটি ডার্লং। উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক রজত পন্থ ও তেলিয়ামুড়া মহকুমার শাসক অভেদানন্দ বৈদ্য। তদন্তকারীরা স্থানীয় বাসিন্দা, প্রত্যক্ষদর্শী ও উদ্ধার কাজে যুক্ত টিএসআর, পুলিশ, মেডিকেল স্টাফ ও ফায়ার সার্ভিসের সকল সদস্যদের সাথে পৃথকভাবে কথা বলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, মহকুমা শাসককে সময় মতো কেউ অবহিত করেননি। রাত সাড়ে আটটার পর খবর পেয়ে তিনি ব্যবস্থা নেন। তবে ফায়ার সার্ভিসের ওসি বিনয় চক্রবর্তীর বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি ও উদ্ধার কার্য বাধাগ্রস্ত করার অভিযোগ উঠেছে। জানা গেছে, তিনি সেদিন স্টেশনে ছিলেন না এবং স্টেশন লিভ না দিয়েই উদয়পুরে গিয়েছিলেন।
সবার কথা আমরা শুনেছি এবং যেটা আমরা শুনেছি এটা আমরা খতিয়ে দেখতেছি এবং এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে পারছি না, কারণ আমরা আরো ফার্দার আমরা দেখতে পাচ্ছি এবং সব স্টেক হোল্ডারের সঙ্গে কথা হয়েছে, তো আমরা দেখছি। এর বেশি এখন বলাটা ঠিক হবে না।
তদন্তে উঠে এসেছে, গভীর রাতে পর্যাপ্ত ইকুইপমেন্ট না থাকায় বাইরে থেকে আনতে সময় লেগে যায়। দীর্ঘক্ষণ কোমরের নিচে চাপা পড়ে থাকায় মিহিরলাল দেবনাথের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় এবং উদ্ধার শেষে অতিরিক্ত রক্তচাপে তার মৃত্যু হয়। তদন্তকারী দল জানিয়েছে, আরও অনুসন্ধান চলবে এবং আপাতত বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে না। Bureau report, headlines Tripura national.